তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো দেখো, আমার কিন্তু মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তো ভাবছি একটা ভিডিও করি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। তো আমি কিন্তু কালকে, যেহেতু আজকে বিপত্তারিণী মায়ের পুজো, তো আমি কালকে ভেবেছিলাম আরেকটু ভালো করে রং করি, কারণ তোমরা সকলেই দেখেছিলে ঠাকুরের রংটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো ভাবলাম ঠাকুরটা আমি আবার রং করি। তো কালকে দাদা চলে গেল বাড়িতে, নিজের বাড়িতে, তো ভাবলাম কালকে আমি ঠাকুরটা রং করি। আর যদি দাদা বলো যে দাদাকে, তো দাদা যেই দাদা আমাদের বাড়িতে এসেছিলো, যেই দাদা গান গেয়েছিল মায়ের, ওই দাদার কথা বলছি। তো দাদা কালকে বাড়ি চলে গেছে, তো ভাবলাম ঠাকুরটা বাইরে বের করে সুন্দর করে রং করি, যেহেতু আজকে মায়ের পুজো দেবো। তো ঠাকুরটা যখন আমি পুজো দেবো, যখন বের করতে যাব, তখন কিন্তু ঠাকুরটা বের করতে পারছি না। যেই ঠাকুরটা, এই মাকে কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, আমি একা বানিয়েছি। যেহেতু তোমরা সকলেই জানো আমি কিন্তু ঠাকুর বানাতে পারি, আমি যাবতীয় সব কাজ পারি, কারণ মা আমার সব ক্ষমতাই দিয়েছে। আর আমার কষ্টের ফল, আমি সব কাজ চেষ্টা করেছি, সব কাজই পারি। তো আমি যখন ঠাকুরটা নিচেই নামাবো, রং করব, ঠিক আছে? এই দেখো তোমাদেরকে দেখাই, আমি কালকে এই দেখো রং এনেছি কালকে, হ্যাঁ, এই যে এই দেখো মায়ের কালারের রং, এই যে কৃষ্ণকালী মায়ের কালারের রং, এই রংটা কালকে এইগুলো আমি সব এনেছি, আমার উপরে ছিল, এই কালারগুলো এনেছি, ঠাকুরটাকে রং করবো বলে এনে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি যখন ঠাকুরটা উঁচু করব, মানে ঠাকুরটা উঁচু করে নিয়ে বাইরে গিয়ে তারপরটা রং করতে হবে, কারণ এখানে আমি কিভাবে রং করব, কারণ এইখানে রং করলে এই যে শাড়ি আছে, মায়ের গয়নাগাটি আছে, এগুলো সব কিছু খুলে বাইরে নিয়ে রং করব ভেবেছি, কিন্তু আমি রং করতে পারছি না, মানে ঠাকুরটা বাইরে নিতে পারছি না, মানে আমার একার পক্ষে সম্ভব হচ্ছে না। হ্যাঁ, দুজন হলে হয়তো উঠানে যাবে, কিন্তু আমার কথা হচ্ছে যেই ঠাকুরটা আমি নিজে তৈরি করেছি, সেই ঠাকুরটা কিন্তু আমি নিজেই ঘরে এনেছি, একা একাই ঘরে এনেছি, সেই ঠাকুরটা আমি একা এখন উঁচু করতে পারছি না। একটা অলৌকিক একটা শক্তি, মানে আমি এটা বুঝতে পারলাম না। আমি বলছি না যে এখানে ইয়ে আছে, কিন্তু মানে এটা কেন হলো, আমি আমার মঙ্গলা মায়ের কাছে বলতে চাই, মঙ্গলা মা তুমি যদি আমার ভিডিওটা তো দেখো, তুমি বলো এটা কেন হলো, আমি বুঝতে পারছি না যে এটা কেন হলো। যে আমি যখন ঠাকুরটা মানে রং করবো বলে আমি নিজে বানিয়েছি, কালকে যখন ভাবলাম যে ঠাকুরটা মা পুজো দিয়েছে সকালে, তারপর আমি ভাবলাম ঠাকুরটা বের করে আমি ঠাকুরটা রং করব, কিন্তু ঠাকুর আমি কোনো মতে উঁচু করতে পারছি না, কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। তো ভেবেছি মায়ের কাছে জিজ্ঞাসা করবো, মানে মঙ্গলা মায়ের কাছে, যে আমি ঠাকুরটা কেন উঠোতে পারছি না, কি এমন হচ্ছে যে ঠাকুরটা আগে হালকা ছিল, এখন এত পরিমাণে ভার হয়ে গেছে ঠাকুরটা যে আমি উঁচু করতে পারছি না, নিচে নামাতে পারছি না। এটা নিয়ে ভেবেছি যে আমি একটা ভিডিও করি, মাকে বলি যে মা এরকম কেন হলো, যেই ঠাকুরটা আমি নিজে কোলে করে ঘরে তুলেছিলাম সেই ঠাকুরটা আমি বাইরে নিয়ে যেতে পারছি না, এটা কেমন হচ্ছে আমার সাথে। তো যাই হোক, তো অনেক দিদিরা আমার বাড়িতে আসতে চেয়েছে। তো দেখো আমার কাছে এমন কোনো শক্তি নেই, আমি সামান্য, খুবই সামান্য। তোমরা সবাই মঙ্গলা মায়ের কাছে যাও, সেখানে গেলে তোমাদের অনেক ভালো হবে। আমি তো মঙ্গলা মায়ের একজন ভক্ত, আমি মঙ্গলা মা আমার কাছে মা। তো মঙ্গলা মায়ের কাছে তোমরা যাও, কারণ মায়ের কাছে গেলে তোমরা সত্যি ভালো হবে। আমি তো তোমাদের সন্তানের মতন, আমি তন্ত্র জানি না, মন্ত্র জানি না, কিভাবে মাকে ডাকতে হয় কিচ্ছু জানি না, আমি কিচ্ছুই জানি না। তোমরা মায়ের কাছে যাও, আমি অবধি মায়ের কাছে যেতে চাইছি, তাহলে তোমরা কেন আমার কাছে আসতে চাইছো? তোমরাও মায়ের কাছে যাও। আর সব থেকে বড় কথা কি বলতো, ঘরে তোমরা যদি একটা ছোট্ট পাথর রাস্তা থেকে তুলে এনেও যদি ভক্তি করে, যদি প্রতিষ্ঠিত করে যদি তোমরা পুজো দাও, ওখানেই মা জাগ্রত হবে, এটা আমি তোমাদেরকে বলছি। কিন্তু মনের যে ভক্তিটা, বিশ্বাস, এটা তোমরা রেখো। তো এটা ছাড়া কিন্তু কিছুই হয় না। তোমরা মনের ভক্তিটা রেখো আর মাকে পুজো দিও, দেখো মা নিশ্চয়ই শুনবে। আর যদি তোমাদের অসুবিধা হয় তোমরা মঙ্গলা মায়ের কাছে যেও, মা তোমাদের সত্যি একটা উপায় করে দেবে। কারণ আমার কাছে কিছু নেই, আমার কাছে আমার মা, যাকে আমি অনেক ভালোবাসি, আমার সামর্থ্য মতন আমি মাকে পুজো দিই, আমার যতটুকু পারি, যতটুকু মিষ্টি হোক, প্রসাদ হোক, যা পারি ততটুকুই দিই। কিন্তু আমি বুঝতে পারছি না এরকমটা আমার সাথে কেন হলো যে ঠাকুরটাকে আমি উঁচু করে বাইরে নিয়ে যেতে পারছি না রং করবো বলে। তো দুজন হলে হয়তো হবে, কিন্তু আমার একার পক্ষে হচ্ছে না। যে ঠাকুরটা আমি একাই বানিয়েছি, একাই উঁচু করেছি, মানে দিন যায় হালকা হয় ঠাকুর, কারণ ঠাকুর আরও অনেক শুকিয়ে যায়, হালকা হয়, আর এই ঠাকুর আরও বেশি ভার হয়ে গেছে। জানি না একটা কি ভগবানের দয়া। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে বিপত্তারিণী পুজো, মন্দিরে দোকানে কোথাও যাওয়া যাচ্ছে না, মানে মায়ের মন্দিরে যাব, বগুলা আমাদের মার্কেটিং, তো মায়ের মন্দির তো পুরো ভর্তি। তো আমি ছোটবেলা থেকেই আমার মা বলতো, মানে মায়ের কথা তো অমান্য করা যায় না, আমার মা সবসময় বলে যে বাবা আগে ঘরের পুজো দে, মানে ঘরের ভিতরে যে মা আছে বা ঠাকুর আছে সেখানে পুজো দে, পুজো দেওয়ার পরে তারপরে বাইরে পুজো দে, কারণ ঘরের পুজো আগে তারপরে বাইরের পুজো। সব জায়গা মা এক, এই যে এখানে মা বড়, এখানে ছোট, এখানে নেই, এখানে, এইগুলো কিন্তু কিছু না, মা সবই এক। যে কৃষ্ণ সেই রাধা, সেই কি সেই কালী, সেই নিতাই গৌর, সবই এক পৃথিবীতে। শুধুমাত্র আমাদের কিছু কিছু ভাগ ভাগ আছে, যেখানে কৃষ্ণ কালী মা আছে, কৃষ্ণ ঠাকুর আছে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, দুর্গা, মানে সমস্ত ধরনের। কিন্তু 33 কোটি দেবতা আছে সেখানে। আমাদের 33 কোটি দেবতা বলতে কি বোঝায় বলতো? আমি জানি যে গোমাতা, মানে গরুর মধ্যে 33 কোটি দেবতা থাকে, এটা আমি জানি। তো এটা আমি ছোটবেলা থেকে শুনেছি। আর একটা ছবি দেখেছিলাম যেখানে পুরো গরুর মধ্যে 33 কোটি দেবতা আছে, এই ছবিটা আমি দেখেছিলাম। সব কিছু ওখানে কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর সবাই আছে। তো এটাই।
তো যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করব না। আজকে বিপত্তারিণী পুজো, আমি মায়ের কাছে প্রার্থনা করি মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, যে যেখানে আছে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তুমি সবাইকে আশীর্বাদ করো, ঠিক আছে? আর যেই মানুষগুলো আমাকে নিয়ে বাজে কথা বলেছিল বা বাজে কথা বলছে তাদের কথা আমি আর এখন কিচ্ছু মনে করি না, কারণ তারা যা ইচ্ছা বলতে থাকুক। কারণ আমাকে মা বলেছে, মানে আমি যে মায়ের পুজো দিই, আমার নিজের মা, মানে কৃষ্ণকালী মা বলেনি, আমার মা বলেছে যে যে যা ইচ্ছা বলুক, তুমি দেখো একদিন তুমি ঠিক দাঁড়াতে পারবে, তুমি তোমার কাজ করে যাও। আমার মা বলেছে, কিন্তু আমার কৃষ্ণকালী মা বলেনি। কিন্তু তোমরা আবার বলো না যে মাকে নিয়ে আবার, আমি যেহেতু বলেছিলাম যে মানে এই যে মা তুমি চোখের নীলা দেখো বা মা তুমি এরকম দেখাও, তখন অনেক লোকই বাজে কমেন্ট করেছে। আর সত্যি কথা বলতে কি, মায়ের চোখের নীলা কি সবাই দেখতে পারে? <laughs> সবাই দেখতে পারে না। এটা কিন্তু আমার মঙ্গলা মা বলেছিল, মানে মঙ্গলা মা যেহেতু কৃষ্ণকালী মাকে বলেছিল তাই আমি বলেছি, আমি কিন্তু কখনো দেখছি না। বা আমি মাকে বলছিলাম মা তুমি দেখাও, কারণ মায়ের পাগল ছেলে আমি, আমি অনেক ভুল ত্রুটি হতেই পারে ভিডিওর মধ্যেও, কারণ সব কিছু বুঝে শুনে করি না। আর আমি মায়ের পুজো দিয়েছি সেগুলো আমি শেয়ার করিনি, কারণ আমার মনে হলো যে মায়ের সাথে সামনে কথা বলি সেটা ঠিক আছে, কিন্তু মাকে পুজো দিচ্ছি, প্রসাদই করছি, এটা ক্যামেরা ধরা ই করা আমি পারিনি, কারণ পুজোটা মন থেকে ভক্তি করে দিয়ে তারপরে আমি ভিডিওটা করছি যে আগে পুজোটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি মায়ের পুজোটা দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আমি খুব তাড়াতাড়ি মঙ্গলা মায়ের কাছে যেতে চাইছি, কিন্তু আমি একদমই যেতে পারছি না, সব দিক থেকে মানে বাধা আসছে, মানে কি বলবো, মানে এখনো সময় হয়নি। সময় হলে একদম মা তো নিয়েই যাবে আমাকে নিজের থেকে, কিন্তু সময় এখনো হয়নি হয়তো, তাই এই কারণে হয়তো মায়ের কাছে যেতে পারিনি। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর বিপত্তারিণী পুজোয় সবাই ভালো থেকো। আর এই দেখো লাল সুতো বেঁধেছি আমি, তো সবাই মায়ের লাল সুতো বেঁধো, কারণ লাল সুতো অনেকটাই শুভ। মায়ের পায়ের ঠেকিয়ে আমি পরেছি। তো এটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা মায়ের সুতো পরেছি, এরকম দেখবে এখনকার সবাই এরকম লাল সুতো পরবে, কারণ লাল সুতো পরার মানে পরলে পরে মায়ের বিপত্তারিণী পুজোর সুতো এরকম সবাই আর কি বলবে। তো আমি পরেছি। জয় মা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে। তো বাই বাই। তো এখানে মায়ের প্রসাদ দিয়েছি আজকে, মিষ্টি এনেছি মায়ের জন্য। আমার সামর্থ্য যতটুকু আমি ততটুকুর মধ্যে মায়ের পুজো দিতে চাই। ইচ্ছা তো করে অনেক কিছু আনার, কিন্তু পারি না, কারণ আমার সামর্থ্য নেই। মা আমার দিকে কবে মুখ তুলে চাইবে আমি জানি না, কিন্তু দেখি মানুষ কত সুন্দর সুন্দর খেতে দেয়, কত ভালো ভালো দই, মিষ্টি, মাখন, অনেক কিছু, কিন্তু আমার সেই ইটা নেই যে আমি পুজো দেবো মায়ের জন্য, নেই।
আমার কোনো ক্ষমতাই নেই। তো এখানে এই যে প্রসাদগুলো দিয়েছি, তো এটা বাবা ভোলানাথের জন্য, যেখানে কিন্তু আমি কোনো তুলসী পাতা দিইনি, কারণ বাবা ভোলানাথকে তুলসী পাতা দিতে নেই। এটা রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণ, কৃষ্ণ ঠাকুরের জল, রাধা কৃষ্ণ। আর এটা তো অবশ্যই মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়। আর এটা মা মনসা, এটা মা মনসা। আর এটা আমার মা লক্ষ্মী।